আসসালামু আলাইকুম এভরিওয়ান, Keya's Cuisine আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বাইরে থেকে পিৎজা অর্ডার করলে অপেক্ষা করতে হয় 1 ঘন্টা, বাসাতেই ঝটপট তাওয়া পিৎজা তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের পিৎজার রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে পিৎজা বানানোর প্রসেসটা দেখে নেই। আজকের পিৎজা বানানোর জন্য নিয়ে নিচ্ছি 1 চামচ ইস্ট, নিয়ে নিচ্ছি হালকা কুসুম গরম পানি 1/4 কাপ, চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, সাথে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এখন একটি চামচ দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। হাত দিয়ে ভালোভাবে ডোটা মেখে নিতে হবে আর ডোটাকে সফট করে মেখে নিতে হবে। মেখানোর সময় যদি মনে হয় যে পানি প্রয়োজন হবে তবে পানি দিয়ে মেখে নিতে হবে। আমি অল্প অল্প করে পানি দিয়ে সফট একটি ডো তৈরি করে নিচ্ছি। মাখানো হয়ে গেলে ডোটাকে আমি রেস্টে রেখে দিব। একটি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। এর মধ্যে চিকেনটা রেডি করে নিব। এর জন্য তাওয়াতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এর মধ্যে দিয়ে দিব থেতো করা আদা রসুন। আদা এবং রসুন 1 চামচ দিয়েছি। এখন তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। আর কেটে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি বুকের মাংস নিয়েছি আর মাংসগুলো খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণের পানি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ, মুরগির মাংসের মশলা এবং স্বাদ মতো লবণ আর 1 চা চামচ সয়া সস। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পিৎজাটা যেহেতু ঝটপট বানাচ্ছি এজন্য অনেক রকম মশলা অ্যাড করা লাগবে না। আমি কিছুটা ক্যাপসিকাম এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে ক্যাপসিকাম না দিয়ে মাশরুমও দিতে পারেন। রান্নাটা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে রাখছি। আর এটা রেস্টে রাখার কারণে ইস্টটা অনেকটাই অ্যাক্টিভ হয়ে গেছে। ওটাকে আর কিছুক্ষণ মথে নেব। একটু মথে নেওয়ার পর এটাকে আমি বেলে নেব। বড় একটি রুটি বানিয়ে নেব। যতটা সম্ভব পাতলা করে রুটি বানিয়ে নিয়েছি, এতে করে পিৎজাটা তাড়াতাড়ি কুক হয়ে যাবে। তো আমি একটি প্যানের মধ্যে নিয়ে নিলাম। আপনাদের হাতের কাছে যদি তাওয়া থাকে তো তাওয়ার মধ্যে দিয়েও পিৎজাটা তৈরি করে নিতে পারবেন। কাঁটা চামচ নিয়েছি আর কাঁটা চামচ দিয়ে কেচে নিচ্ছি। এভাবে চারিদিকটা কেচিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা চাইলে এখানে পিৎজা সসও দিতে পারেন। যেহেতু আমি ঝটপট এই পিৎজাটা বানাচ্ছি এর জন্য টমেটো সস দিয়ে নিয়েছি। একটি চামচ দিয়ে সসগুলো পুরোটার উপর লাগিয়ে নিচ্ছি। যে চিকেনটা রান্না করে রেখেছিলাম সে চিকেনটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার একটি চামচ দিয়ে চারিদিকে সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি চিজ। আপনার পছন্দ অনুযায়ী চিজ দিয়ে নিতে পারেন। চিজ কম করে দিয়েও বানানো যায়, আবার অনেক বেশি করে দিয়েও বানানো যায়। তবে পিৎজাতে একটু বেশি চিজ দিলে খেতে বেশি মজা হয়। ভালো একটি স্মেল আসার জন্য এর উপর দিয়ে আপনারা অর্গ্যানো দিতে পারেন।
চুলার আঁচটা লোয়ে রেখে অপেক্ষা করেছি 15 মিনিট। এবার একটি চামচ দিয়ে চেক করে নিচ্ছি পিৎজাটা হয়েছে কিনা। পিৎজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। পিৎজাটা চুলা থেকে নামিয়ে কেটে গরম গরম পরিবেশন করছি। এই পিৎজা নামি দামি রেস্টুরেন্ট থেকে কম টেস্টি হবে না। কম খরচে এই পিৎজাটা বাসায় বানিয়ে দেখতে পারেন। এর কাছে আমার সহজ রেসিপিগুলো ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে তবে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।